বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আমার সালাম এবং শুভেচ্ছা জানবেন। প্রিয় দর্শক, আমি আজকে এই ভিডিওতে আমার নিজের কোনো কথা বলবো না, বরং আমার অন্যের লেখা আমার অনুভূতিকে স্পর্শ করেছে এবং বর্তমান সময়ের উপযোগী এরকম একটি লেখা আমি আজকে পাঠ করে শোনাবো। এই লেখাটি লিখেছেন আমার একজন ফেসবুক বন্ধু, যিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সম্মানিত সভাপতি, ইতিহাস গবেষক জনাব মোহাম্মদ আশরাফুল আলম খান জুয়েল। জুয়েল ভাই লেখাটি লিখেছেন, বর্তমান সময়ে সারা বাংলাদেশের বিএনপির নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন, তাদের যে কিং কর্তব্য বিমূঢ় অবস্থা বা বিশৃঙ্খল পরিস্থিতি উতরানোর জন্য জুয়েল ভাই খুব সহজ সরল ভাবে খুব সুন্দর একটি পথ বাতলে দিয়েছেন। জুয়েল ভাইয়ের এই লেখায় সেটাই ফুটে উঠেছে। সেই লেখাটি আমি এখন আপনাদেরকে পাঠ করে শোনাবো। আপনারা বড় বড় শোডাউন না দিয়ে হেঁটে হেঁটে জনগণের কাছে যান, তাদের দুঃখ কষ্টের খবর নিন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিদিন মাইলের পর মাইল হেঁটেছেন। সে সময় এত রাস্তা ছিল না, এত ব্রিজ কালভার্ট ছিল না। তখন তিনি ক্ষেতের আইল দিয়ে, বাড়ির হালট দিয়ে, নদীর পাড় দিয়ে, খালের সাইড দিয়ে, বাঁশঝাড়ের মধ্য দিয়ে হেঁটে হেঁটে মানুষের খোঁজ খবর নিয়েছেন। মানুষের উঠানে গিয়ে মহিলাদের সাথে কথা বলেছেন, সাংসারিক জীবনের নানা বিষয় নিয়ে আলাপ করেছেন, জানার চেষ্টা করেছেন। হাঁস মুরগি গরু ছাগল পালনের জন্য বলেছেন, ফলের গাছ লাগাতে বলেছেন, পতিত জমিতে সবজি চাষ করতে বলেছেন, মজা পুকুরে মাছ চাষ করতে বলেছেন। কিন্তু আপনাদের এখন গিয়ে তাদেরকে সেসব বলতে হবে না, কেননা মানুষ নিজেই এখন সচেতন ভাবে এই সব কিছু করছে। আপনারা শুধু তাদের কাছে পৌঁছান, তাদের জিজ্ঞেস করুন বিগত 17 বছর তাদের জীবন কেমন কেটেছে, কেমন ছিল তারা, তাদের আশ্বাস দিন আগামীতে আপনারা কি কি করতে চান, মানুষের সমস্যার সমাধান কিভাবে করবেন সে বিষয়টা নিয়ে তাদেরকে অবহিত করুন, তাদেরকে নিশ্চয়তা দিন, মানুষের বাক স্বাধীনতার নিশ্চয়তা দিন, 31 দফা হাতে নিয়ে বের হন। ঢাকায় আপনাদের কোনো কাজ নেই, পার্টি অফিসে আপনাদের কোনো কাজ নেই। বিশাল গাড়ি বহন নিয়ে, হাজার হাজার মোটরসাইকেল নিয়ে শক্তিমত্তা প্রকাশের কোনোই দরকার নেই। আপনাদের ধান পেকে আছে, তা শুধু ঘরে তুলে আনাটা আপনাদের দায়িত্ব। যদি সঠিকভাবে আপনি আপনার ধান ঘরে তুলে আনতে না পারেন, তাহলে কিন্তু সেই ধান সেখানে থাকবে না। হয় সেই ধান ঝরে মাটিতে পড়ে যাবে, নয়তো অন্য কেউ কুড়িয়ে তার ঘরে নিয়ে যাবে। অতএব গ্রামে গ্রামে, শহরে, বন্দরে, নগরে হাঁটুন, সাধারণ মানুষের সাথে ভাবের আদান প্রদান করুন, তারা আপনাকে ঠকাবে না। ধন্যবাদ জানবেন সবাই, ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।